তো গাইস, আপনারা কীভাবে ফেসবুক মার্কেটপ্লেসে প্রোডাক্টের বিজ্ঞাপন দেবেন তো সে বিষয়ে নিয়ে আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম ইমো মার্কেটপ্লেসে কীভাবে প্রোডাক্টের বিজ্ঞাপন দিবেন। তো আজকে দেখাবো যে দেখতে পাচ্ছেন ফেসবুক মার্কেটপ্লেসে প্রোডাক্টের বিজ্ঞাপন বিনামূল্যে। তো চলে যাবেন ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে মার্কেটপ্লেস নামের এই একটা অপশান থাকবে এখানে আপনাদের। যদি এখানে না থাকে তাহলে এইখানে আপনারা ক্লিক করতে পারেন থ্রি ডট মেনুতে। ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে দেখেন মার্কেটপ্লেস আছে, থাকার পরে যে দেখতে পারতেছেন অনেকগুলো কিন্তু অ্যাড আমাদের সামনে চলে আসলো। অনেকগুলো অ্যাড দেখেন, এই যে দেখেন আমি একটা অ্যাডের ভিতরে ঢুকলাম, এই যে দেখতে পারতেছেন এরাও কিন্তু অন্য কেউ, অন্য সেলাররা কিন্তু এটাকে অ্যাড দিয়েছে। তো অ্যাড দেওয়ার জন্য কী করতে হবে, প্রথমে আপনি চলে যাবেন এই যে সেলে যাওয়ার পরে আপনি অন্য কোনো প্রোডাক্টে দিলে আইটেম, গাড়ির দিলে ভেসিকেলস। তো আমি আইটেম দেবো, আমি ধরেন অন্য কোনো কিছু একটা দিব, আমি আইটেমে চলে যাব। তো চলে আসলে যে দেখেন অ্যাড ফটো, টাইটেল, প্রাইস। তো আমি সাধারণত কোনগুলো দিয়ে আপনাদেরকে সেইগুলো দেখাচ্ছি। তো অ্যাড ফটোতে চলে যাবেন, যাওয়ার পরে মনে করেন আমি এই প্রোডাক্টগুলো এখানে দিব। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা আমি সিলেক্ট করে নিলাম, যে সর্বোচ্চ মেবি 10টা হয়। তো আমি 10টা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা টাইটেল দিয়ে দেবো। তো এটা আমি কপি করে নিয়েছিলাম, তো আমি এটা বসিয়ে দিলাম। এই যে দেখেন, তো আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দিলাম যে কটন স্কিন প্রিন্ট পিস। এটার প্রাইস আপনাকে হাইড করতে হবে, এটার প্রাইস মূল্য দেওয়া যাবে না। এখানে আপনি দিবেন 1 দিতে পারেন, অথবা 2 দিতে পারেন, অথবা 9 দিতে পারেন, ইচ্ছা মতো আপনি দিবেন। আমি 9 দিলাম। তারপরে ক্যাটাগরি অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে গেছে ওমেন্স ড্রেসেস। তারপরে কন্ডিশনটা আপনাদেরকে নিউ করে দিতে হবে। তারপরে প্রোডাক্ট সম্পর্কিত তথ্য আপনাকে এখানে দিতে হবে। তো আমি প্রোডাক্ট সম্পর্কিত তথ্য দিয়ে দিলাম এইখানে। তারপর আপনারা আপনাদের ইচ্ছা মতো কিছু লিখে দিতে পারেন। তারপরে এগুলো আর দেওয়া লাগবে না মেন। এখান থেকে লোকেশনটা মেন। তো লোকেশনটার ক্ষেত্রে আপনাদেরকে অনেক নতুনদের ক্ষেত্রে কিন্তু অন্য কিছু থাকবে। তো আপনারা সার্চ বারে চলে আসবেন, আসার পরে যে ঢাকা দিবেন, ঢাকা লিখে সার্চ দিবেন। তারপরে চলে আসলে যে আপনারা ঢাকা সিলেক্ট করবেন। ঢাকা সিলেক্ট করার পরে যে অ্যাপ্লাই করে দেবেন, দিলে কিন্তু আপনাদের সিলেক্ট হয়ে যাবে। তো ট্যাগ আপনি কী কী দেবেন, ধরেন এমন কিছু ট্যাগ ব্যবহার করবেন যেগুলো দিয়ে সার্চ করলে কিন্তু আপনার প্রোডাক্টটা চলে আসে। তো আমি এখানে দেবো 3 পিস, এরকমভাবে আপনারা অনেকগুলো ট্যাগ দিতে পারেন। তো দেওয়ার পরে অবশেষে আপনারা এইখান থেকে কী করবেন, এইখান থেকে দেখতে পারতেছেন আমাদের সব কিছু কিন্তু দেওয়া শেষ। এই যে নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আপনারা ডিরেক্ট পাবলিশ করে দিতে পারবেন, অথবা আপনারা যদি অন্য কোনো গ্রুপে শেয়ার করতে চান আপনার অ্যাড থাকা, তাহলে যে টিক মার্কগুলো পূরণ করে দেবেন। তো আমি এগুলোতে দিব না বলে আমি এই যে টিক মার্ক তুলে রাখলাম। দেওয়ার পরে এই যে পাবলিশ করে দিব। দেওয়ার পরে কিন্তু আমার প্রোডাক্টটা কিন্তু ফেসবুক মার্কেটপ্লেসে চলে যাবে এবং কাস্টমারেরা কিন্তু সেখান থেকে দেখে আমাকে মেসেজ দেবে এবং আমরা কিন্তু মেসেজ থেকে অর্ডার কালেক্ট করতে পারবো। তো এই যে দেখেন আমারটা কিন্তু চলে গেছে। তো মূলত আজকে ছিল এই ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।